এক মাস যদি আপনার টেন্ডার সিকিউরিটি আটকা পড়ে থাকে, সেক্ষেত্রে আপনার ব্যাংকে এক মাসে কত টাকা ইন্টারেস্ট হতে পারে সেই হিসাবটা আমরা কিভাবে বের করি সেই প্রসেসটাই আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি ইজিপি আইডিতে লগ ইন করা আছি। তো এখানে আমরা তিনটা টেন্ডার আইডির অ্যামাউন্ট নিয়ে আমরা যোগ করে হিসাবটা বের করব। তো আমি এই টেন্ডারটার টেন্ডার সিকিউরিটি কত সেটা আমরা দেখি। তো এখান থেকে আমি দেখলাম 4,80,000 টাকা। আমি কপি করে এক্সেল শিটে আমি একটা ফরম্যাট করেছি, এখান থেকেই আমরা হিসাবটা বের করব। তো আগে পে অর্ডার অ্যামাউন্ট কত সেই অ্যামাউন্টটা আমরা এখানে নিয়ে আসি। তো এবারে এই টেন্ডারটার পে অর্ডার কত সেটা আমরা দেখিয়ে নেই, 2,80,000 টাকা। এবারে এখান থেকে আমি পেস্ট করে দিলাম। এবার হচ্ছে 3 নম্বরের টেন্ডারটার টেন্ডার সিকিউরিটি কত সেটা আমরা দেখে নিচ্ছি, 4,35,000 টাকা। তার মানে এই তিনটা টেন্ডারের হিসাবটা আমরা এখন বের করব, তিনটা টেন্ডারে কত টাকা টেন্ডার সিকিউরিটি আসে। তা আমরা এখান থেকে যোগ করে নেই, এখানে আসে 11,95,000 টাকা। তার মানে এই 11,95,000 টাকা যদি আপনি এক মাস আটকা পড়ে থাকে, সেক্ষেত্রে আপনার এক মাসে আপনার কত টাকা ইন্টারেস্ট হতে পারে সেই আনুমানিক হিসাবটা আমরা এখন বের করব। তো এখন এই যে মার্জিন অ্যামাউন্ট হচ্ছে, টোটাল অ্যামাউন্ট হচ্ছে 11,95,000 টাকা, এবং আমরা অনেক ব্যাংকে 2% মার্জিন দেই, 3% দেই, 2.5% দেই, এক এক ব্যাংকে এক এক রকম। আমি ধরে নিলাম 2%। তো এখানে 2% দিলে এই যে টোটাল 11,95,000 টাকা গুণ হচ্ছে 2%, 2%-এ কত আসে 23,900 টাকা। তার মানে 23,900 টাকা আপনি ব্যাংকে জমা দিয়ে 11,95,000 টাকার পে অর্ডার জমা দিতে পারবেন। তো এখন গেল এই মার্জিনের হিসাবটা। এখন আমরা এখানে কয়টা শিডিউল নিয়েছি, তিনটে শিডিউল, 3 লিখলাম। এবার শিডিউল প্রাইস হচ্ছে 2500 টাকা, তার মানে 750 টাকায় 7,500 টাকায় তিনটে শিডিউল আমরা ক্রয় করলাম। তো এখন আসি যে 11,95,000 টাকায় এক মাস থাকলে আপনার কত টাকা ইন্টারেস্ট আসবে। তা আমি এক এক ব্যাংকে এক এক রকম ইন্টারেস্টের হিসাব, ধরুন আমি এখানে ধরে নিলাম 15.5%, 15.5% আপনার এই টাকার উপরে তারা ইন্টারেস্ট নেবে। তা এইটা কিভাবে বের করি, সামেশনে ক্লিক করলাম, এই যে 11,95,000 গুণ চিহ্ন দিলাম, 15.5%, এখানে এন্টারে প্রেস করলাম। তার মানে আপনার এক বছরে 1,85,225 টাকা ইন্টারেস্ট আসবে। যদি এক বছর আপনার ইসে ব্যাংকে আটকা থাকে, তাহলে এই 11,95,000 টাকার এগেনস্টে এক বছরে সুদ আসবে 1,85,225 টাকা। তো এখন আমরা দিনের হিসাবটা বের করি, যেহেতু 365 দিন, 365 দিনের আমরা হিসাবটা বের করব। ধরুন আমি এখানে সামেশনে ক্লিক করবেন, এই যে টোটাল টাকা 1,85,225 ভাগ দেব 365, তার মানে আমরা পার ডেতে হিসাব করে নিয়ে আসলাম। একদিনে যদি আপনার 11,95,000 টাকা আটকা থাকে পে অর্ডারের হিসেবে, একদিনে আপনার মার্জিনের সুদ হবে আপনার 560 টাকা, 560 টাকা আসবে একদিনে। তো আমি হিসাব করি 30 দিনে আমার কত আসে বা 28 দিন, ধরুন আমার 28 দিন থাকবে, আমি এই 28 গুণ হচ্ছে 507 এন্টার দিলাম, তার মানে আমার 28 দিনের যদি থাকে এই পেয়ারাগুলো আটকা থাকে 11,95,000 টাকা, সেক্ষেত্রে আমার ইন্টারেস্ট আসবে হচ্ছে 11,209 টাকা। এখানে যদি আমরা দিনটা কমিয়ে দিই, ধরুন 25 দিন 20 দিন, আমি এখানে যেহেতু সূত্রে বসিয়েছি তাহলে অটোমেটিক কিন্তু এখানে চলে আসতেছে। তার মানে 20 দিন যদি আপনার 11,95,000 টাকা আটকা থাকে, সেক্ষেত্রে আপনার 20 দিন ইন্টারেস্ট আসবে 10,149 টাকা 315 পয়সা। তার মানে এই যে হিসাবটা আমরা বের করলাম যে এক মাস অথবা 25 দিন 20 দিন যে দিনই থাকুক না কেন, আমরা যদি এক্সেলে হিসাবটা করে নিই তাহলে কিন্তু সহজে আমরা বের করে নিতে পারি যে এক মাস বা 25 দিন থাকলে আমার কত টাকা ইন্টারেস্ট হতে পারে। তো এক্ষেত্রে এখানে হচ্ছে আপনার টোটাল, ধরুন আমার 25 দিন ইন্টারেস্ট হচ্ছে এটা, আর ফর্মের দাম হচ্ছে 7,500 টাকা, টোটাল হচ্ছে 20,186 টাকা 644 পয়সা। তার মানে যদি আমি এই টেন্ডার তিনটায় অ্যাটেন্ড করি, আমি যদি কাজ নাও পাই, সেক্ষেত্রে আপনার এই টাকাটা কিন্তু আর ব্যাক পাবেন না, এই টাকাটা কিন্তু আপনার সরকারি ফান্ডে চলে যাবে, আপনার খরচ হয়ে যাবে, এই টাকাটার হিসাব আপনি আর নিতে পারবেন না। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকলে অবশ্যই এরকম ভিডিও আপলোড হলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।